আজকে আমি গরুর মাংস রান্না করছি। তো এখানে আমি তিন কেজি মাংস নিয়েছি। তিন কেজি থেকে আমি কিছুটা মাংস উঠিয়ে রেখে দিয়েছি। তো বাকি মাংসটা আমি ভালো করে ধুয়ে তারপরে এখানে নিয়েছি রান্না করার জন্য। দিয়ে দিলাম আস্ত মশলা, তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়েছি। গরম মশলার গুঁড়াটা আমি নিজে হাতে বানানো। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ একটু আমরা গরুর মাংস একটু ঝাল পছন্দ করি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিলে গ্রেভিটা একটু ভালো হয়, সুন্দর হয়, তো খেতেও ভালো লাগে। গরুর মাংস আসলে গ্রেভি না হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম এখানে আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম লবণ, টমেটো সস, সয়াবিন তেল দিয়ে এখন আমি মাংসটা ভালো করে মেখে নিব। মাংসটা আসলে হাত দিয়ে আপনি যতক্ষণ মেখে নেবেন, যত বেশি ভালো করে মেখে নেবেন ততই মাংসের ভিতরে মশলাটা যাবে। তো অনেকক্ষণ কষাতে হবে, এভাবে মেখে নিতে হবে। আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম এখানে। তেলটা আসলে কম হলেও মাংসতে ভালো লাগে না। গরুর মাংস একটু তেল বেশি হলে মাংসটা দেখতেও সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে। তো এখানে আমি মাংসটা ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়েছি আমি কয়েকটা কাঁচামরিচ, সেটাও স্কিপ হয়ে গেছে। তো আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি এখানে। তো দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা অনেকক্ষণ কষাতে হবে। আসলে গরুর মাংস যত বেশি আপনি রান্না করবেন, যতক্ষণ বেশি কষাবেন ততই মাংসের স্বাদটা বাড়বে। মাংস হচ্ছে বেশি কষানোর মধ্যে আসলে মাংসের স্বাদটা বেড়ে যায়। তো আমি মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বাদাম আর হচ্ছে বেরেস্তা আমি পেস্ট করে নিয়েছি। বাদাম আর বেরেস্তার পেস্টটা আমি এখন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এখানে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। তারপরে দিয়ে দিব এখানে ভাজা আলু। আমি আলুটা ভেজে রেখেছি, তো এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে দিলেও মাংসতে আসলে এটা টেস্ট বাড়ে। আমি কখনোই মাংসের আসলে কাঁচা আলুটা দিই না, আমি সবসময় ভেজে দিই। তো আপনারা চেষ্টা করবেন আলুটা ভেজে দেওয়ার জন্য। আলু ভেজে দিলে মাংসের আলু একটা স্বাদ অন্যরকম হয়। তো আমি মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার বাসায় আসলে মেহমান আসছিল, মেহমানটা ওরা তো আরও অনেক মেহমান আসার কথা ছিল, এই জন্য আমি কিছুটা মাংস এখানে রেখে দিয়েছি। তো এখান থেকে কিছু কষানো মাংস আমার মেয়েকে উঠিয়ে দিচ্ছি। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা আমাদেরকে আগে কষানো মাংস উঠিয়ে দিত, আমরা আগে গরম ভাত দিয়ে খেতাম, তারপরে রান্না করলে আবার খেতাম। তো আমি আমার মেয়েকে এখান থেকে কিছুটা কষানো মাংস উঠিয়ে দিলাম খাওয়ার জন্য। তো এখানে দিয়ে দিলাম গরম পানি।
গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর নয়তো দেখা গেছে মাংসটা আবার শক্ত হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য মাংসের মধ্যে। তো এখানে আমার মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো দিয়ে দিলাম আবার ভাজা জিরার গুঁড়া। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আমি মাংসটা নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।